আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অজ্ঞাত স্থান থেকে কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ, প্রকাশ্যে লিফলেট বিতরণ করল আওয়ামী লীগ। তবে কি ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে উপদেষ্টারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে পিটিয়ে গ্রাম ছাড়া করার ঘোষণা দেওয়া হয়েছে। মধ্যরাতে নেভি হল ঘেরাও করা হয়েছে, আওয়ামী লীগ নেতা ফখরুলকে আটক করা হয়েছে। এদিকে আওয়ামী লীগের লিফলেট বিতরণে শিক্ষা ক্যাডারের কর্মকর্তাকে গণধোলাই। সবশেষে দেখবেন সতেরো বছর বিএনপির উপর স্টিম রোলার চালিয়েছে আওয়ামী লীগ, জানালেন মুকিব হোসেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অজ্ঞাত স্থান থেকে কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ, তবে এবার ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রচারণার লক্ষ্যে পাঁচ দিনের লিফলেট বিতরণ কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। অজ্ঞাত স্থান থেকে কর্মসূচি ঘোষণা করা হলেও রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে প্রকাশ্যে লিফলেট বিতরণ করেছেন দলটির কর্মীরা। কর্মসূচির প্রথম দিনে শনিবার সকাল সাড়ে আটটায় জাতীয় প্রেস ক্লাবের প্রধান ফটকের সামনে এবং আশেপাশের এলাকায় পথচারী ও যাত্রীদের মধ্যে লিফলেট বিতরণ করেন আওয়ামী লীগ কর্মীরা। অবশ্য দুপুর বারোটা পর্যন্ত কর্মসূচি পালনে দলের প্রথম সারির কোনো নেতার দেখা পাওয়া যায়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক আখ্যা দিয়ে পহেলা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বিতরণ কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। প্রথম দিনে কর্মসূচি বাস্তবায়ন করতে এসে ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসাইন বলেন, আজ থেকে টানা পাঁচ দিন ঢাকা মহানগর সহ সারা দেশে এই লিফলেট বিতরণ চলতেই থাকবে। লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নেয় বাংলাদেশ ছাত্রলীগের সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক মুকিব মিয়া, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক সহসভাপতি এস এম আব্দুর রহিম এবং বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক এনামুল হক প্রিন্স। এদিকে আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে পিটিয়ে গ্রাম ছাড়া করার ঘোষণা দেওয়া হয়েছে। এবার আওয়ামী লীগের নাম সরাসরি উচ্চারণ করলে পিটিয়ে তাকে গ্রাম ছাড়া করার ঘোষণা দিলেন শেখ হাসিনা হত্যা চেষ্টার ফরমায়েশি রায়ের দ্বন্দ্ব থেকে সদ্য কারামুক্ত বিএনপি নেতা এনামুল হক। গতকাল শনিবার সন্ধ্যায় উপজেলার পাকশী বিবিসি বাজারে ফরমায়েশি রায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়ে কারাবন্দী জাকারিয়া পিন্টু সহ বিএনপির নয় নেতাকর্মীর মুক্তির দাবিতে হওয়া এই বিক্ষোভ সমাবেশে তিনি এসব ঘোষণা দেন। পাবনা জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক এনামুল বলেন, শেখ হাসিনা পালিয়েছে, তবে তাদের দোসরদের এদেশে রেখে গেছে। এনামুল আরও বলেন, এসব দোসর আওয়ামী লীগকে লালন করছে, সন্ত্রাসীদের পুনর্বাসনের পরিকল্পনা করছে। তাদের উদ্দেশ্যে পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে তাকে পিটিয়ে গ্রাম ছাড়া করা হবে।
এনামুল বলেন, ভোটের অধিকার হরণ করে আওয়ামী লীগ সাধারণ মানুষকে ভোট কেন্দ্র থেকে বের করে দিয়েছে। নির্মাণাধীন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে কৃষকের জন্য বরাদ্দকৃত অর্থগুলো তারা আত্মসাৎ করে কৃষকদের হক মেরে খেয়েছে। আওয়ামী লীগের লুটপাটকারীদের নেতৃত্বে সারা বিশ্বের কাছে রূপপুরের নাম ডুবিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে এসব অন্যায়ের হিসাব দিতে হবে। তিনি আরো বলেন, বিএনপি চোরকে প্রশ্রয় দেয় না, মাদক কারবারিকে প্রশ্রয় দেয় না। মানুষ যেন বিএনপিকে আওয়ামী লীগের মতো চোখে না দেখে, এজন্য লুটপাট এবং মাদকের বিরুদ্ধে ঐক্য গড়ে তুলতে হবে। এদিকে মধ্যরাতে নেভি হল ঘেরাও করা হয়েছে। আওয়ামী লীগ নেতা ফখরুলকে পুলিশ আটক করেছে। শনিবার পহেলা ফেব্রুয়ারি দিবাগত রাতে নেভি কনভেনশন হলে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে তাকে আটক করা হয়। আটককৃত ফখরুল চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প এবং বাণিজ্য সম্পাদক পদে আসীন ছিলেন। জানা গেছে, এদিন রাতে বিয়ের ওই অনুষ্ঠানে সাবেক এই সংসদ সদস্য সৈয়দ নজিবুল বাশার মাইজ ভান্ডারী এবং সাবেক সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার উপস্থিত থাকার খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এমন খবর শুনে সেখানে চলে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এরপর অনুষ্ঠান থেকে ফখরুলকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে দেওয়া হয়। এদিকে আওয়ামী লীগের লিফলেট বিতরণের শিক্ষা ক্যাডারের কর্মকর্তাকে আটক করা হয়। ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নিয়েছেন বিসিএস শিক্ষা ক্যাডারের ব্যাচের কর্মকর্তা মুকিব মিয়া। শনিবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে লিফলেট বিতরণ করেন তিনি, যা নিজের ফেসবুক প্রোফাইলেও শেয়ার করেন তিনি। মুকিব মিয়া বর্তমানে লালমনিরহাটের পাট গ্রামের সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক। মুকিব মিয়ার ফেসবুক প্রোফাইলে দেখা যায়, শুধু লিফলেট বিতরণ নয়, তিনি ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সমর্থক ছিলেন। গত সাতাইশ মার্চ প্রোফাইল ছবি হিসেবে আপলোড করা শেখ হাসিনার ছবিতে লেখা রয়েছে, বিজয় আসবেই। পাঁচই আগস্টের পর লোভে পাপ পাপে ইউনূস, ইউনূস বাহিনীর নির্যাতন নাৎসি হিটলারকেও হার মানায়। ইউনূসের নাৎসি বাহিনীর ছোবল থেকে রেহাই পেল না শিক্ষার্থীরা। বাংলাদেশকে গৃহযুদ্ধে ঠেলে দিতে মব সংস্কৃতি চালু করেছে অবৈধ ইউনূস সরকারের উপদেষ্টারা। জাতিকে প্রস্তুত করতে হবে, অরাজকতা রুখতে হবে, বিয়ে করতে প্রেম করতেও ট্যাক্স দিতে হবে ইউনূসকে, কারণ সে সুদি কারবারি। ইউনূস ঠেলা সামলা, জঙ্গি ইউনূসের দিন শেষ সহ বিভিন্ন লেখা ফেসবুকে লিখেছেন মুকিব। আওয়ামী লীগ সরকারের সময় টানা দশ বছর শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন এবং নিরীক্ষা অধিদপ্তরের ছিলেন মুকিব। তার সহকর্মীরা জানিয়েছেন, সে সময় নিয়মিত আওয়ামী লীগের কর্মসূচিতে অংশও নিয়েছেন তিনি। মুকিব মিয়ার ভাষ্য, তিনি লিফলেট বিতরণ করে চাকরি বিধি লঙ্ঘন করেননি। তিনি বলেন, ডক্টর ইউনূস সংবিধান লঙ্ঘন করছেন, এর প্রতিবাদ করছি। আওয়ামী লীগও প্রতিবাদ করছে, তাই আওয়ামী লীগের লিফলেট আমার নেতৃত্বেই বিতরণ করেছি। এতে চাকরি বিধি লঙ্ঘন হয়নি। আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, এ দলের লিফলেট বিতরণ করা আমার অধিকার।
আওয়ামী লীগের পতনের পরেও দলটির কর্মসূচিতে অংশ নিয়েছেন মুকিব। এদিকে সতেরো বছর বিএনপির উপর স্টিম রোলার চালিয়েছে আওয়ামী লীগ, জানিয়েছে মুকিব। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব বলেছেন, গত সতেরো বছর বিএনপি নেতাকর্মীদের উপর স্টিম রোলার চালানো হয়েছে, অত্যাচার, নির্যাতন, গুম, খুন সবই করা হয়েছে। একেবারে প্রত্যন্ত অঞ্চলের একজন নেতাকর্মীও শান্তিতে ঘুমোতে পারেননি। এসব অত্যাচার নির্যাতন বিএনপিকে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ করেছে। তিনি বলেন, বিএনপিকে ভাঙ্গার বহু ষড়যন্ত্র করা হয়েছে, কোনো ষড়যন্ত্রই ধুপে টিকেনি, বরং মাত্র সাড়ে পনেরো বছর রাজত্ব করে এখন আওয়ামী লীগই হারিয়ে যেতে বসেছে, নিজেরা এখন অস্তিত্ব সংকটে পড়েছে। শনিবার পহেলা জানুয়ারি হবিগঞ্জের বানিয়াচং উপজেলা সদরের সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তিনি এসব কথা বলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।